নজর রাখবো পরবর্তী সংবাদে। আধুনিক মানের নাকা পয়েন্ট স্থাপন করার জন্য এবার বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে আম্বেদকর সমাজ উন্নয়ন সংস্থার কর্মীরা। ঐক্যবদ্ধভাবে এই উদ্যোগ নিয়েছে উনত্রিশে মার্চ কাঠালিয়ার বাণিজ্য এলাকায় একেবারে প্রাণ কেন্দ্রে আম্বেদকর সমাজ উন্নয়ন সংস্থার কর্মীরা। যদিও পরামর্শদাতা এবং সরাসরি পাশে থেকে সহযোগিতা করেন যাত্রাপুর থানার পুলিশ আধিকারিক সত্য সুব্রত দেবনাথ। শুধু এরাই নয়, এই কর্মসূচিকে সফলভাবে করার লক্ষ্যেই নানাভাবে সাহায্যে পাশে রয়েছেন উত্তর মহেশপুরের এক বিশিষ্ট ব্যক্তিত্ব মনোরঞ্জন সেন। উনি প্রায় আম্বেদকর সমাজ উন্নয়ন সংস্থার সমাজসেবক কাজের পেছনে আর্থিক এবং বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করার অভ্যাস নতুন কিছু নয়। দীর্ঘদিন ধরে এই অভ্যাস তিনি জারি রেখেছেন এবং বিষয়টি হচ্ছে সোনামুড়ার দক্ষিণে ধনপুর বিধানসভা অন্তর্গত কাঠালিয়া বাণিজ্য এলাকায় তিন শতাধিক ছোট মাঝারি ব্যবসায়ী প্রতিষ্ঠান রয়েছে। এই বাণিজ্যিক এলাকার বুক চিরে সোনামুড়া বিলোনিয়া জাতীয় সড়ক এবং তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে একেবারে বাণিজ্যিক বাণিজ্যিক এলাকার প্রাণকেন্দ্রে ত্রিমুখী চৌমুহনী, যেখানে তারই পাশে রয়েছে একাধিক ধর্মীয় প্রতিষ্ঠান যেমন অনুকূল ঠাকুরের আশ্রম এবং রাম ঠাকুরের আশ্রম এবং সর্বোপরি দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়। কাজেই সকল থেকে সকাল থেকে সন্ধ্যা অবধি এই ত্রিমুখী চৌমুহনীতে সবসময় যানজট লেগেই থাকে। তাই রাস্তা ক্রস করে বিদ্যালয়ের শত শত ছাত্রীরা যাওয়া আসা করা, রাম ঠাকুর সেবা মন্দিরে ভক্তবৃন্দরা আসা যাওয়া করা, অর্থাৎ সবকিছু মিলিয়ে একটা সংকটময় পরিস্থিতির সবসময় বিরাজ করে এবং যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ও ঘটে যেতে পারে। এই দুর্ঘটনা এড়াতেই কার্যত এই উদ্যোগ গ্রহণ করেছে। গোটা বিষয়কে কেন্দ্র করে কি বলছে শুনবো।
তো এতক্ষণ যেটা শুনলেন এটা সম্পূর্ণ একদম বাস্তব। কেন এটা হলো মেন সড়ক, সোনামুড়া এবং বিলোনিয়ার মধ্যে এটা মেন সড়ক। আর সবচেয়ে বড় বিষয় হলো যে কাঠালিয়া গার্লস স্কুল, গার্লস স্কুলটা ঠিক এটা পাশে আছে। সবচেয়ে স্পেশালি যে অফিস স্কুল টাইমটা, স্কুল টাইমটাতে এই জায়গাতে একটা ভালো গ্যাদারিং হয়ে থাকে। গাড়িগুলো একদম স্পিডে, গাড়িগুলোর স্পিডটা ব্রেক করা একদম খুব দরকার ছিল। এই দরকারটা আমার আম্বেদকর সংস্থার কর্তৃপক্ষের সাথে একদিন কথা হয়েছিল, তারা স্ব উদ্যোগে তারা এটা নিয়েছেন এবং আমি ব্যক্তিগতভাবে থানার আরক্ষা দপ্তরের তরফ থেকে আমি আম্বেদকর সমাজ উন্নয়ন সংস্থাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তাদের এত সুন্দর সমাজসেবা, একটার পর এক সমাজসেবা করে যাচ্ছে। আজকে এই রাস্তার মধ্যে যে স্পিড ব্রেকার দিয়েছে, হ্যাঁ, তারা সম্পূর্ণ, হ্যাঁ, তাদের তারা ইয়ে নিয়েছে, তাদের সমস্ত সদস্যরা এটাতে ভাগ নিয়েছে। আমি তার জন্য আমি আম্বেদকর সমাজ উন্নয়ন সংস্থাকে ধন্যবাদ জানাচ্ছি।
সবাইকে আমরা কাঠালিয়া আম্বেদকর সমাজ উন্নয়ন সংস্থার পক্ষ থেকে স্বাগত এবং প্রণাম জানাচ্ছি। এটা সোনামুড়া বিলোনিয়ার জাতীয় সড়ক এবং কাঠালিয়া বাণিজ্যিক এলাকার প্রাণকেন্দ্র আমাদের এই বাজারটা। আর এই জায়গাটাতে ঠিক এখানে একটি ট্রায়াঙ্গেল জংশন, অর্থাৎ স্কুল, গার্লস স্কুল, ডানে পানশেঠ, রাম ঠাকুর আশ্রম, অনুকূল ঠাকুরের আশ্রম, তিন চারটি গুরুত্বপূর্ণ জায়গা এই জায়গাটাতে অবস্থিত, ঠিক বাজারে প্রবেশদ্বার প্রান্তে। এমনিতে ইতিমধ্যে অত্যাধিক যানবাহন, বাইক, দ্বিচক্র যান চালকদের প্রচুর দূরত্ব বেড়ে গেছে। আর এই জায়গাটাতে অনেক ছোটখাটো অ্যাক্সিডেন্ট সংঘটিত হয়েছে। তো এই বিষয়টা কাঠালিয়া আম্বেদকর সমাজ উন্নয়ন সংস্থা পরখ করেছে। তাই যানবাহনের গতিরোধ করার জন্য বাজারে যাতে তাদের গতিগুলি খুব ধীর লয়ে যায়, সেজন্য আমরা এখানে কাঠালিয়া যাত্রাপুর পুলিশ স্টেশনের ভারপ্রাপ্ত ওসি স্যার এবং থানার কর্তৃপক্ষের সহায়তা, এছাড়া আমাদের এই এলাকার একজন সজ্জন ব্যক্তি আমাদেরকে সবসময় সহায়তা করে থাকেন, শ্রদ্ধেয় মনোরঞ্জন সেন, উনি আমাদেরকে এই ড্রামগুলি প্রদান করেছেন। কাঠালিয়া আম্বেদকর সমাজ উন্নয়ন সংস্থার পক্ষ থেকে আজ এখানে এই নাকাবন্দিটা আমরা স্থাপন করলাম এই জন্য যে মানুষের এবং জনস্বার্থে, যাতে বাইক এবং গাড়ির গতিগুলি রোধ থাকে, সেজন্য আমাদের সংস্থার পক্ষ থেকে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কার্যত এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে কুড়ি থেকে পঁচিশ জন আম্বেদকর সমাজ উন্নয়ন সংস্থার কর্মীরা এই ত্রিমুখী সড়কগুলির প্রবেশদ্বার যেন নিরাপদ থাকে তার জন্য যানবাহনের প্রতিরোধের প্রয়োজনার্থেই নাকা পয়েন্ট স্থাপন করা হয়। যাত্রাপুর থানার পুলিশ আধিকারিক সুব্রত দেবনাথ এবং আম্বেদকর সমাজ উন্নয়ন সংস্থার পক্ষে অসীম মজুমদার একান্ত সাক্ষাৎকারে কর্মরত অবস্থায় এই সমস্ত সমস্যাগুলি তুলে ধরেন জনমুখী কল্যাণে দুর্ঘটনা এড়াতে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।